সিলেটের যে আকনিটা হয়, এই আকনিটা কি এইটা?
জি জি।
আচ্ছা, এইটা ঢাকাতে আপনার হয় হলো একটু তেহারির মতো,
হ্যাঁ, ঢাকায় সিলেটে আপনি।
ঢাকায় তেহারি, সিলেটের আকনি।
জি।
আচ্ছা, এইটার সাথে আমরা দেখলাম আপনার একটা বুট দেন, তখন এটা কি হয়ে যায়?
বুঝলি, আমরা সিলেটে অনেক ইন্টারেস্ট বাড়ে এখানে, টেস্ট করে।
টেস্ট বাড়ে। আচ্ছা দেখি একটা প্লেট সাজান তো আমার জন্য আপনি দেখি, আর কত করে দাম, একটু দামগুলা বলেন।
ছানার চপ ডিম থাকে 80 টাকা প্লেট আসছে।
আচ্ছা
আমি তো
আচ্ছা, এই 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 প্লেটটার এখন দাম কত বললো?
এই প্লেটে শুধু দিয়ে দাম হইলে 50 টাকা।
শুধু যদি এই আকনি যায় তাহলে 50 টাকা।
হ্যাঁ, 50 টাকা।
আচ্ছা, ও নিয়ে আসুক দেখি। আচ্ছা, এই হলো 80 টাকা না?
জি, 80 টাকা।
আচ্ছা, আপনার এই দোকানটা এখানে আপনি কতদিন হলো বসেন?
দোকান প্রায় 30 বছর।
30 বছর এখানেই বসেন নাকি না?
জি, এখানে 30 বছর।
এখানে 30 বছর।
জি
আচ্ছা, আর এইটাই আপনার বেশি বিক্রি হয়, এই চানা টানা সবকিছু দিয়া যেটা।
জি জি জি।
আর এই প্রতিদিন এরকম কি পরিমাণ আপনার আকনি বিক্রি হয়
পরিমাণ প্রায় অনুমানিক 30-40 কেজি যায়।
আনুমানিক? 30-40। আর এই চানাটা?
ছানা তো এরকম একটা হান্ডি যায় 10 কেজি ছানা।
আচ্ছা, আপনার দোকান খুলে কয়টার সময়?
8:30,
সকাল 8:30 থেকে রাত
10টা, 10:30।
10টা 10:30। আচ্ছা, একই জিনিস এটা?
না, এটা বুনা খিচুড়ি।
ও, এটা খিচুড়ি।
হ্যাঁ,
আচ্ছা, খিচুড়ি কি দিয়ে হয় এটা আপনাদের?
সাদা বুনা খিচুড়ি, এগুলো ছানা দিয়ে বেশি খায়।
ও, চানা দিয়ে বেশি খায় ওইটা। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
ছানা খিচুড়ি।
চানা খিচুড়িও বলা যেতে পারে। দাম পড়তেছে 80 টাকা, ঠিক আছে। এখন কথা হচ্ছে টেস্ট কেমন হবে। আমাদের ঢাকাতে যেটা হয় তেহারি, এইখানে সেটা হয়ে যায় হচ্ছে আকনি। তো ফার্স্টে একটু আকনিটাই খাই, বিসমিল্লাহ। আর ওনাদের এই দোকানে দেখলাম চানা দিয়ে বিরিয়ানিটা দেয়, একটু একটা ডিফারেন্ট একটা স্বাদ বের হয়েছে। বেসিক্যালি স্বাদটা একটু ভিন্ন স্বাদ। এখানে একটা আলুর চপ দিচ্ছে, আর আলুর চপ, ডিম, আর হচ্ছে এই যে চানাটা দেখতেছেন এখানে, এই তিনটা মিলে হচ্ছে এক্সট্রা 30 টাকা অ্যাড হয়েছে। সেলফ আখনিটা মজা বেশি আমার কাছে, আর আলুর চপটা অনেক মজা হয়েছে।
মানুষ এটাকে নাস্তা হিসেবে খায় এখানে। ওনার দোকান খুলে সকাল 8:30টার দিকে, রাত 10টা 11টা পর্যন্ত যতক্ষণ খাবার থাকে চলতে থাকে। সিলেট আসছি, সিলেটের ঐতিহ্যবাহী খাবার খাবো না এটা তো হয় না। তো আমার সিলেটের ভাই বোনরা, আপনারা কে কে এই খাবারটা বা এই দোকানে খাইছেন ডেফিনেটলি আমাকে জানাবেন। তো আজকের মধ্যে এখান থেকে বিদায়, আল্লাহ হাফেজ সবাইকে।